আমরা এখন কি ব্যাপার, তুমি দৌড়ে দৌড়ে আইতেছো লেখা, কি কাহিনী কি?
আমাদের সন্ধ্যার মধ্যেই কেওক্রাডং যেতে হবে, এখন আমাদের বাসার ইনফরমেশন দিতে হবে।
দ্রুত বাসার ইনফরমেশন দাও। আর এই যে আমরা ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টার রুমা উপজেলায় আছি। এটা হইলো মনে হয় লাস্ট, এরপরে কি আছে আর চেকপোস্ট?
এরপর বগালেক আছে।
আচ্ছা, এরপরে হইলো বগালেকে চেকপোস্ট আছে, আর চেকপোস্ট হয়তো পাবো না। এর আগে একটা চেকপোস্টে আমরা মোটামুটি আমাদের ইনফরমেশন সব ওইখানে জমা রাখছি, আবার এখানেও আমরা অনেক কিছু লিখে যাচ্ছি। আসলে সিমিলার থানচির মতোই নাকি? থানচিতে ঢোকার আগে তো আমাদের বলিয়াপুরে ইনফরমেশন দিতে হয়, বা এর আগে আরেকটা চেকপোস্ট আছে ওইখানেও দিতে হয়।
কিন্তু ওইটা থেকে এটা একটু ফর্মালিটিস বেশি। হ্যাঁ।
বা এখন থেকে হয়তো পর্যটক আরো আসবে, এই কারণে এই নিয়ম কানুন হ্যাঁ, এটা আমরাও চাই যে নিরাপত্তা হোক, কারণ আমাদের তো সমস্যা নেই, আমাদের দেশের নাগরিক।
ঠিক আছে, নিরাপত্তা বেশি হয় ভালো।
মানে অনাকাঙ্ক্ষিত যদি কিছু না ঘটে, এই কারণে এত কিছু করা, এই জিনিসগুলো ভালো লাগছে। আর এই যে আমরা বলছি যে ফারানো অনেক দৌড়াদৌড়ি করতেছে, এই লাস্ট আমাদের এই চেকপোস্টের পরে আর কোনো চেকপোস্ট নেই, তারপর আমরা রুমা বাজারে চলে যাব। আর রুমা বাজার থেকে আমরা সোজা চলে যাব বগালেক।